এইটা একটা বাজপাখি। পাখিটা দেখতে কিন্তু অনেক সুন্দর। আজকে সকাল সকাল আমাদের বাসার পাশে বাজারে আসি। তো বাজারে আসার সময় দেখলাম যে একটা দোকানের পাশে খাঁচার মধ্যে এই পাখিটা। তো আমি ওখানে দাঁড়ানোর পরে দোকানদারের সাথে কথা বললাম যে কি ব্যাপার ভাই, এই পাখিটা খাঁচায় কেন, এটা তো একটা বাজপাখি। তো তখন তিনি আমাকে বললেন যে কিছু ছোট ছোট পোলাপান গুলাল মেরে এই পাখিটাকে গাছে থেকে ফেলেছে, অর্থাৎ সে আঘাত পেয়েছে তার ডানার মধ্যে, এই জন্য আর সে উঠতে পারছে না। তো উনি হচ্ছে ওই বাচ্চাদের কাছ থেকে এই পাখিটা নিয়ে আসে, আনার পর একটা খাঁচায় রেখেছে এবং ওর ট্রিটমেন্ট চলছে, ও ঠিকমতো ফ্লাই করতে পারে না। তো আমি বললাম যে ভাইয়া পাখিটা ছেড়ে দিলেই ভালো হয়, যেহেতু এটা আমাদের দেশীয় পাখি, এগুলো ধরে রাখা ঠিক না। আমাদের এই সাভার এরিয়াটা গ্রাম অঞ্চলের মতোই, এখানে গাছপালার অভাব নেই, গাছে গাছে আমাদের দেশীয় বিভিন্ন প্রজাতির পাখির দেখা মিলে সবসময়। আর এখানে রয়েছে একদল শিকারী, যারা সবসময় পাখি শিকার করে থাকে। তো এরকম শিকারীর দলটা যদি আমাদের সামনে কখনো পড়ে, আমরা তাদেরকে পাখি ধরার জন্য নিষেধ করি এবং তাদের কাছে যদি কোনো দেশি পাখি পাওয়া যায় সেগুলো আমরা তাদের কাছ থেকে নিয়ে বন্য পরিবেশে ছেড়ে দিই। তো আজকে এই পাখিটার সাথে কিন্তু ওরকম কিছুই হয়েছে। এটা একটা বাজপাখি, আপনারা দেখতে পাচ্ছেন। আশা করছি পাখিটা দু একদিনের মধ্যে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর পাখিটা সুস্থ হলে এই পাখিটা আমরা হচ্ছে বন্য পরিবেশে ছেড়ে দিব ইনশাআল্লাহ।